শুধু একবার যদি রহমানের বিজনেসে ঢুকে যেতে পারি তাহলেই।
সেটা সম্ভব হবে না ওসমান।
একে তো বাবা তোমার চেয়ে ইরফানকেই সবসময় যোগ্য বলে মনে করত, এখন যদি তুমি আঙ্কেলের সাথে ঝামেলা করো তাহলে কোম্পানির দুই মালিকই তোমাকে আর কোনোদিন উন্নতি করতে দেবে না।
উনি আফজাল সাহেবের জালিয়াতির বিষয়টি জানিয়েছিল বলেই আমি এই স্টেপটি নিয়েছি।
স্যার, আমি না বুঝে অভিযোগটা করেছিলাম স্যার।
ঘোষ সাহেব, একথা এখন বললে তো হবে না।
তোমার জন্য আমি একটা বেটার ডিল নিয়ে এসেছি।
কি ডিল?
তোমার কোম্পানির পুরোটাই আমার নামে করে দাও।
বাবা, আমি অফিসে যাচ্ছি, আপনি যাবেন?
না।
বাবা, অফিসে কি কোনো গুরুত্বপূর্ণ কাজ আছে? কোনো মিটিং বা প্রজেক্ট প্ল্যানিং?
সবকিছু তোমাকে বলে দিতে হবে? তাহলে এত বড় পোস্টটা তোমাকে কেন রাখা হয়েছে? রহমানের মতো একটা মানুষ এই কদিনের মধ্যে সব ক্লায়েন্টকে কাছে টেনে নিয়েছে, আর তুমি তুমি এসে জিজ্ঞেস করছো আজকে কোনো অ্যাপয়েন্টমেন্ট আছে কিনা, মিটিং আছে কিনা। ওই ইরফানকে তো কোনোদিন কোনো কাজ বুঝিয়ে দিতে হয়নি। তুমি যদি কাজ করতে পারো তো করো, নইলে ঘরেই বসে থাকো। ক্লিয়ার? আমার কাজ আমি একাই করব, তোমাদের কাউকে আমার দরকার নেই, কাউকে না। চলো যাও, যাও আমার সামনে থেকে।
একে তো বাবা তোমার চেয়ে ইরফানকেই সবসময় যোগ্য বলে মনে করত, এখন যদি তুমি আঙ্কেলের সাথে ঝামেলা করো তাহলে কোম্পানির দুই মালিকই তোমাকে আর কোনোদিন উন্নতি করতে দেবে না। সারা জীবন তোমাকে একজন সাধারণ কর্মচারী হয়ে কাজ করতে হবে, সেটাও আবার নিজেদের কোম্পানিতে।
মিতু ঠিকই বলেছে, বাবা সত্যি সত্যি আমাকে অযোগ্য মনে করে। ইরফানের মতো কোনোদিন আমাকে গুরুত্ব দেয়নি। তবে আমিও বাবাকে এবার দেখিয়ে দেব, আমিও বিজনেস বুঝি। প্রয়োজন হলে রহমান আঙ্কেলের সাথে হাত মিলিয়ে বুঝাবো।
দূর, এটা কোনো কথা হইলো? মানে অন্যায় না করে আফজাল ভাইকে জেল খাটতে হচ্ছে, মানে এটা আমি কোনোভাবে মানতেই পারতেছি না।
সব আমার উপর।
ইস, আমি যদি একটু অপেক্ষা করতে পারতাম।
আরে ভাই, আপনি না হয় ভুল করে জানিয়ে দিয়েছেন, কিন্তু ব্যাংক কোনো তদন্ত না করে সরাসরি মামলা ঠুকে দিল। মনে হচ্ছিল যে একটা মামলা ঠোকার জন্য সুযোগ খুঁজছে।
আমারও না একই রকম মনে হয়েছে।
একটা জিনিস খেয়াল করেছেন, ম্যানেজার স্যার এ ব্যাপারে কোনো কথাই বলতে চাচ্ছিলেন না। ফাইলটার দিকে এমন কিছু তাকালো না, মানে তার ওই মামলা উঠানোর কোনো ইচ্ছেই নেই। বিষয়টা সন্দেহজনক না? উনি কি কিছু লুকাচ্ছেন?
উনার আচরণে আমিও না অবাক হয়েছি। আফজাল ভাইয়ের ব্যাপারে উনি তো খুব পজিটিভ ছিলেন সবসময়, হঠাৎ এমন কি হলো যে উনি বেঁকে বসলেন? প্রমাণ দেখানোর পরেও ওই ঘুরে ফিরে আফজাল ভাই কি দোষী করছে। মনে হয় যেন আফজাল ভাইকে উনি চেনেন না, আফজাল ভাই সম্পর্কে উনি কিছুই জানেন না।
আচ্ছা বশির ভাই, আফজাল ভাইয়ের এই মামলা হওয়ার পিছনে কারণ কি শুধু এই লোনের ব্যাপারটা, নাকি অন্য কিছু আছে?
বুঝতে পারছি না কেন বলেন তো?
না, এমনি মনে হলো আর কি। ফাইল উনি ডিনাইড করেছেন এটা জানার পরও মামলাটা তো উঠিয়ে নেওয়ার কথা, কিন্তু সেটা না করে।
আমাকেও ভাবাচ্ছে বিষয়টা।
আচ্ছা, ওসব না হয় পরে জানা যাবে, কিন্তু আফজাল ভাইকে ছাড়ানোর তো একটা উপায় বের করতে হবে, তাই না? মানে কোম্পানি সহজেই মামলা উঠাবে না, এটা বোঝাই যাচ্ছে। আচ্ছা, কি করা যায় বলুন তো?
কি আর করা, উকিল ধরতে হবে।
উকিল বললে কাজ হবে?
কেন হবে না? আফজাল ভাই তো এমন কোনো অন্যায় করেন নাই যে আমরা ভয় পাবো। আমি সাক্ষী দেবো, আপনি সাক্ষী দেবেন।
সেটা না হয় দিলাম, কিন্তু
আরে ভাই, আবার কিন্তু কি?
না, ভাবছি যে আফজাল ভাইয়ের মামলার পেছনে যদি অন্য কোনো কারণ থাকে তাহলে তো খুব সহজেই মামলা ডিসমিস হবে না। আর পেছন থেকে যদি কেউ কলকাঠি নাড়ে তাহলে তো তিলকে তাল বানিয়ে যে কোনো মূল্যে আফজাল ভাইকে আটকানোর চেষ্টা করবে।
মামলা যেহেতু হয়ে গেছে, আইনি লড়াই তো করতেই হবে।
হ্যাঁ, মামলা চলতে চলতে খুঁজে বের করতে হবে যে এই মামলার পেছনে আসল কারণটা কি।
এই তুমি গাড়ি বের করো, আমি মেন রোডে আসছি।
স্যার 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 স্যার
হ্যাঁ, কি হয়েছে?
sir, আমি আপনার একটা ভুল ধরিয়ে দিতে এসেছি।
What nonsense! আপনি কি আমার ভুল ধরাতে এসেছেন?
স্যার, আমি মাহতাব শাহরিয়ার, এই ওসমান স্যারের পিএ কাম ম্যানেজার।
উফ, আমি তো সেটা জানি, এখন কি কাজ করতে এসেছেন সেটা বলেন।
আপনি ওসমান স্যারের সাথে শত্রুতা বাড়াচ্ছেন কেন? এতে তো আপনার নিজেরই ক্ষতি।
নিজে সুবিধা করতে না পেরে ম্যানেজার পাঠিয়েছে আমাকে বোঝাতে।
না না স্যার, স্যার আমাকে পাঠায় নাই, আমি নিজে থেকে এসেছি।
ওয়াও, আপনি নিজে এসেছেন? বাহ, এত ডেডিকেশন আপনার স্যারের প্রতি।
স্যার, আমি ওসমান স্যারের ম্যানেজার হলেও আসলে আপনার ভক্ত। স্যার, আপনার সাথে কাজ করার স্বপ্ন দেখি আমি। আর ওসমান স্যার, সে তো ফুটা কলস, তার সাথে কাজ করে আর কত দূর যাব আমি?
কোন ক্ষতির কথা বলছিলেন শুনি?
স্যার, ওসমান স্যার ফুটা কলস ঠিকই, উনি কিন্তু এদেশের একজন বিগ শট। ওনার নাম, আমাদের ওসমান স্যারের নাম কিন্তু ফরেন ক্লায়েন্টদের রেকর্ড বুকের টপ মোস্টে থাকে। স্যার, ক্লায়েন্টরা কিন্তু এখনো ওনার নামে প্রজেক্ট ডিল করে। আপনার তো আর এই বিজনেসে তেমন কোনো পরিচিতি নেই স্যার। স্যার, এমনিতে একটা কোম্পানির মালিক বদল হলে সবাই এটাকে ডুবন্ত জাহাজ হিসেবে দেখে। তার উপর সবাই যদি জানতে পারে এই বিজনেসে আপনার কোনো এক্সপিরিয়েন্স নেই, তাহলে সবাই তো মুখ ফিরিয়ে নেবে। দেখবেন স্যার, সবাই মুখ ফিরিয়ে নিলে এক সপ্তাহের মধ্যে আপনার সমস্ত অর্ডার ক্যান্সেল হয়ে গেছে। স্যার, লোন শোধ করতে না পারলে কিন্তু ব্যাংক টাকা আটকে দেবে, আপনার কর্মচারীদের বেতন বন্ধ হবে, তারা আন্দোলনে নেমে যাবে, আপনি লোন শোধ করতে পারবেন না, আপনাকেও জেলে যেতে হবে। স্যার, আপনি যদি মাথা ঠান্ডা রাখেন তাহলে কিন্তু হবে একদম উল্টোটা।
Walton Washing Machine, simplifying life with hassle-free washing.
Sir, Osman sir loan শোধ করতে না পেরে জেলে ফিরে যাবে, আর তখন রাজত্ব করবেন আপনি। আপনি কিন্তু ওসমান স্যারকে যে প্রস্তাব দিয়েছেন সেটা কিন্তু বুমেরাং হয়ে ফিরে আসবে। ওসমান স্যার যদি আপনার প্রস্তাবে রাজি হয়ে যায় তাহলে উনি ওই টাকা দিয়ে নিজের জামিন করাতে পারবে। আর ওসমান স্যার জেলের বাইরে থাকা মানে আপনার জন্য রিস্কি। স্যার, উনি নিজের বিজনেস বিক্রি করলেও ক্লায়েন্ট তো আর বিক্রি করছেন না, ওনার সব ক্লায়েন্ট ওনার নামকেই ভরসা করে। তার মানে কি দাঁড়াচ্ছে স্যার? তার মানে দাঁড়াচ্ছে উনি কয়েক মাসের মধ্যে ওনার বিজনেস উনি ফুল সেটআপে আবার শুরু করতে পারবে। স্যার, তার চেয়ে আমি বলি কি, যেমন চলছে ঠিক তেমনই চলুক। ওসমান স্যারের সব ভেতরের খবর আমি আপনাকে জানাবো স্যার।
আমি ভেবে দেখবো আপনার কথা। আসি।
আসসালামু আলাইকুম স্যার। উফ, এই সাপ আর বেজিকে এক গর্তে আনতে দেখি আমার ঘাম বের হয়ে যাচ্ছে। দেখি রহমান টোপ গেলে কিনা, না হলে তো আবার আমার প্ল্যান পাল্টাতে হবে।
এত দেরি করলে যে, নাস্তা গরম করে দেবো নাকি আগে কফি খাবে?
খুব ভালো মানুষই হচ্ছে।
অন্য কিছু খেলে বলো, বানিয়ে দিচ্ছি।
কবে যাবে তুমি এই বাড়ি থেকে?
কেন, আমি থাকলে কি তোমার সমস্যা হচ্ছে?
হ্যাঁ হচ্ছে। তোমাকে দেখলেই আমার ভাইয়ার কথা মনে পড়ছে, কষ্ট হচ্ছে। এই কষ্টের মধ্যে কতদিন থাকতে হবে আমাকে? এখনো চলে যাচ্ছ না কেন তুমি এই বাড়ি ছেড়ে?
যে কারণে তোমার কষ্ট হচ্ছে সেই একই কারণে মা আমাকে এখান থেকে যেতে দেয়নি।
ভাইয়া মারা যাওয়াতে মা এখন একটা শখের মধ্যে আছে, আর সেই সুযোগটাই তো তুমি নিচ্ছ, আর সেটা আমি খুব ভালো করেই জানি। চিন্তা করো না, এই শখটা কেটে গেলে মা নিজেই তোমাকে ঘাড় ধাক্কা দিয়ে এই বাড়ি থেকে বের করে দেবে। এটা মনে রেখো, এই বাড়ির মেয়ে হওয়ার শখ তোমার কোনোদিনও পূরণ হবে না।
ভাবি আর তুমি তো দেখি একই টোনে কথা বলছো। তার মানে এখন আমি তোমাকে যা যা বলবো সেগুলো আপনা আপনি ভাবির কান অব্দি চলে যাবে, তাই তো?
হ্যাঁ যাবেই তো। তোমার মতো লোভী স্বার্থপর মেয়েকে এই বাড়িতে থাকতে দেওয়া যাবে না। প্রয়োজন হলে ভাবির সাথে একজোট হয়ে তোমাকে এই বাড়ি থেকে তাড়াবো। দেখি তুমি কি করতে পারো।
আমার ভদ্রতার সুযোগ নিয়ে কেউ বেয়াদবি করলে আমি কিন্তু সেটা মেনে নেব না।
খুব চোটপাট দেখাচ্ছ, ভুলে যেও না তুমি কিন্তু এখন আর ইরফান ভাইয়ের স্ত্রী না।
হতে পারে আমি এখন আর ইরফানের স্ত্রী না, কিন্তু বয়সে আমি তোমার অনেক বড়। আর বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় সেটা না জেনে থাকলে আমাকে বলো, আমি শিখিয়ে দেব।
আমার বাড়িতে এসে আমাকে ভদ্রতা শেখানো হচ্ছে?
এটা তোমার, আমার বা ভাবির কারোরই বাড়ি না। এই বাড়িটা বাবা আর মায়ের। এই বাড়িতে তোমার আর ভাবির মতো আমারও সমান অধিকার আছে। অধিকারটা আমাকে দেয়া হয়েছে, প্রয়োজন হলে সেই অধিকারের সদ্ব্যবহার কিন্তু আমি করব।
কি করবে তুমি? হ্যাঁ কি করবে?
এখন থেকে কেউ যদি আমাকে ইট ছোড়ে তার জবাবে আমি তাকে পাটকেল দেব, সেটা তুমি হও কিংবা ভাবি।
হুমকি দিচ্ছ?
হুমকি না, সাবধান করছি। আমার এই বাড়িতে থাকা না থাকা নিয়ে আমি তোমাদের কারো কোনো কথা শুনতে চাই না। যেদিন বাবা মা আমাকে চলে যেতে বলবে সেদিন আমি এখান থেকে চলে যাব।
পারমিতা,
আপনি
একটু দরকার ছিল।
ভেতরে এসে বসেন।
Thank you,
Paromita মেয়েটা এত স্ট্রং হলো কিভাবে? কিছুতেই ওকে হার মানানো যাচ্ছে না। তোমার জন্যই ভাইয়াকে চলে যেতে হয়েছে। তোমার ভাইয়ের লাইফও আমি হেল বানিয়ে দেব, স্কোর লেভেল।
ধন্যবাদ।
বাবাকে ডেকে দেবো?
না না, আমি আসলে আপনার কাছে এসেছি,
আমার কাছে?
প্লিজ বসুন।
আরো জেরা করবেন?
না না, জেরা করবো না, জেরা করলে তো ইউনিফর্ম পরেই আসতাম, আর এখানে না, থানায় নিয়ে যেতাম আপনাকে।
তাহলে কি জন্য এসেছেন?
আমি আসলে এসেছি আপনার একজন শুভাকাঙ্ক্ষী হতে। দেখুন, আপনার জন্য আমার খুব খারাপ লাগছে। আমরা তো ইরফানকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু ইরফানের খুনিদের বিচারের মুখোমুখি দাঁড় করাতে পারবো।
সেটাই তো আপনাদের কাজ।
হ্যাঁ, কিন্তু সেই কাজটা সহজ করার জন্য আপনাদেরও সহযোগিতা লাগবে। ওই দিন জেরা করার সময় আপনি একটু ঘাবড়ে গিয়েছিলেন, তাই একটু খোলামেলা ভাবে কথা বলার জন্য আপনার এখানে আসা। আপনি নিঃসংকোচে আমার সাথে শেয়ার করতে পারেন।
যা দেখেছি তার সবই তো বলেছি আপনার কাছে, আর কি জানতে চান?
ইরফানের মার্ডার মিস্ট্রি বের করার জন্য আমার পুরো টিম পুরো দমে কাজ করে যাচ্ছে, কিন্তু আমরা বারবার একটা জায়গায় আটকে যাচ্ছি। ইরফানের সাথে কার শত্রুতা থাকতে পারে, আর ইরফানের মার্ডারের পেছনে মোটিভটা কি, এই দুটো ব্যাপারগুলোতে না আমরা একদমই ক্লুলেস। একমাত্র আপনি পারেন এই ব্যাপারে আমাদের সাহায্য করতে।
আমি কিভাবে জানবো এসব?
যে সত্যিটা এখন পর্যন্ত আপনি গোপন করছেন, প্লিজ সেই সত্যিটা দয়া করে প্রকাশ করুন।
আমি কোনো সত্য গোপন করছি না।
তাহলে বলুন, কে আপনাকে খবর দিয়েছিল যে ইরফানের বিপদ হতে চলেছে?
দেখুন, আপনি আমার উপর ভরসা করতে পারেন, যে কোনো ইনফরমেশন আমার সাথে শেয়ার করতে পারেন, যে কোনো ইনফরমেশন। ইরফানের মার্ডারের সাথে রিলেটেড না, কিন্তু আমাদের ইনভেস্টিগেশনের সাথে লিড করতে পারে এই ধরনের কোনো কিছু থাকলেও কিন্তু আপনি শেয়ার করতে পারেন। আমাদের মূল কাজ ইরফানের মার্ডার মিস্ট্রিটা সলভ করা, আপনাকে ফ্রেম করা না। আপনি নির্ভয়ে বলতে পারেন।
বারবার একই কথা বললেই আমার স্টেটমেন্ট চেঞ্জ হয়ে যাবে না।
দেখুন, আমাদের কাছে ইনফরমেশন আছে, কিছুদিন আগে ইরফান এবং রিয়ার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু কোনো এক কারণে সেই বিয়েটা হয়নি। আবার ইরফানের সাথে আপনার ডিভোর্স হওয়ার পরেও আপনি এই বাড়িতে থেকে গেছেন। এই ব্যাপারগুলো অস্বাভাবিক না?
কি বলতে চাচ্ছেন আপনি? ইরফানের খুনের সাথে আমি জড়িত?
না না, আমি তা বলতে চাইছি না। আমি বলতে চাইছি রিয়ার সাথে ইরফানের সম্পর্কটা, রিয়া কি ইরফানকে?
রিয়া রেগে মেগে অনেক কাজই করে বসে, কিন্তু তাই বলে সে ইরফানকে খুন করবে এটা হতে পারে না।
আর সৌরভ, সৌরভ তো আপনাকে পছন্দ করত, সৌরভ তো আপনাকে বিয়েও করতে চেয়েছিল। সৌরভ কি তাহলে?
কখনো না। সৌরভের মতো ছেলে এই কাজ করার কথা কখনো কল্পনায় আনতে পারে না।
শুনুন, কে যে কখন কি করে ফেলে সেটা কল্পনা করা কিন্তু এত সহজ না। যাই হোক, আপনার কথা ধরে নিলে তো পরিচিত জনদের মধ্যে ইরফানকে খুন করার মতো কাউকে আমি খুঁজেই পাচ্ছি না। কিন্তু আপনি কেন খুলে বলছেন না? কেন আপনি এই বাড়িতে থেকে গেলেন?
বাবাকে পুলিশে কেন ধরে নিয়ে গেছে? পুলিশ তো খারাপ মানুষদের ধরে। পাভেল এতটাও বাচ্চা না যে ওকে মিথ্যে কথা বলে বুঝ দিতে হবে। কেউ অন্যায় না করলে যে জেলে যায় না এটা সবাই জানে।
আমি কতবার বাবাকে বলেছি যে টাকা লাগবে না, লাগবে না, তবুও বাবা এরকম একটা জেদ ধরে কেন বসে আছে আমি না বুঝতে পারছি না।
বাবা মার মন হাজার মানালেও মানে না।
ইরফান আমাকে ভালো না বাসলেও অনেক সুন্দর সুন্দর মোমেন্ট উপহার দিয়েছে, অনেক সুন্দর মেমোরি আছে আমাদের। ইনফ্যাক্ট পারমিতার থেকে বেশি সময় ইরফানকে আমি কাছে পেয়েছি।